বাদশা যে দেশে হ্যাঁ নাম কোনো হইতে আছে না ঠিক মতন কমানে, যেগুলো গোড়া হইতো আমি জানি, এটা টোটালে মিলিয়ে কইতে মানে।
হ্যাঁ। বন্ধুরা, এটি একটি বিশাল দিঘি। আজ জানবো এই দিঘির লোককাহিনী।
খরচপাতি করলে সোনার বাটি সোনার থাল ওই বাসাইয়ে দেশে আপনার খাওয়ালা হইলে আবার বাসাই তুলে বাটি। আগের দিনই কথা তো আমার শ্বশুর শাশুড়ি হ্যাঁ গো মা হ্যাঁ গো মা হেরাও দেয় না, আমরা শুনে কথা কই।
টাকা দেয় বাদশা, নাম কয় ছবিকা। বাদশা কইতেছে না টাকা দিলাম আমি, দিঘির নাম দেয় সব ছবিকে কাটতে দিছি ছবিকা, তার যেখানে বা হয়নি কাট গেলা বা হে দিল পেদা বাড়াইয়া। এই এরপর কোনো আনে ধরতে পারলো না, ধরা ধরা দিঘির বেড়াইয়া রাত্রির পোষাইয়ে গেছে, ঘাটলা গোল্লা দিতে দিতে এই দিকে ধরা খাইছে। এই এরপর আগো এই দিকে বই মারি গেলাইছি, আর যাইতে পারে নাই। বাস কেমন কোদাল,
এক খান সমান 80 খান, আমি জানি।
হ্যাঁ এই বাস কেমন, এই 16 পনে এক কানে।
হ্যাঁ। দেখুন বন্ধুরা, কত বড় দিঘি। এই দিঘি নিয়ে আছে অনেক রূপকথার গল্প, যা শুনবো এই দিঘির পাড়ের মানুষের মুখ থেকে। তো চলুন ভিডিওটি দেখতে থাকি। বন্ধুরা, আমরা চলে এসেছি ধরাধরের দিঘির কাছাকাছি। তো এই হেঁটে হেঁটেই যাচ্ছি, একদম গ্রামীণ পরিবেশ।
হ্যাঁ এই যে বল্লভ বাড়ি,
বল্লভবাড়ির মুখ আত্মীয় স্বজন আছে
তো বেশি নাই।
এই ঘরবাড়িগুলো দিঘির পাড়ে। আমরা এগিয়ে যাচ্ছি দিঘির দিকে। অবশেষে চলে এলাম দিঘির পাড়ে। বন্ধুরা, এই সেই ধরাধরের দিঘি, যে দিঘি কাটা শেষে ভোর হয়ে গিয়েছিল এবং ধরা পড়েছে যারা এই দিঘিটা কেটেছে, এবং ধরা পড়ে যাওয়ায় এর নাম হয়েছে ধরাধরের দিঘি, যেটা বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার রত্নপুর ইউনিয়নের বেলুহার গ্রামে অবস্থিত। তো আজকের এই দিঘি সম্পর্কে অনেক কিছু জানবো। আমার সাথে থাকছে আমার মামাতো ভাই গোলক বৈরাগী। দাদা সবকিছুই বলবে এই দিঘি সম্পর্কে।
এই বাসকিনি সম্পত্তি, এই দিঘির খোল হলো বাসকিনি সম্পত্তি।
হ্যাঁ, আচ্ছা,
তা বাসকিনি সম্পত্তির পর এক রাত্রির ভিতরে এই দিঘি কাটতে ফেলাইছে। ধরা ধরা দিঘিটার নাম, ধরা ধরা দিঘিতে আইয়া তারা ধরা পড়ছে। কেমন ধরা পড়লো? টাকা দেয় বাদশা, নাম কয় ছবিকা, টাকা দেয় বাদশা, নাম কয় ছবিকা। তারপর হ্যাঁ এমন রাগ হইলো, এতগুলো বাসটি দিঘি গেছে, একটার আমার নাম দিল নগদ, যখন যেখানে পাওয়া হবে সেই নিয়ে কাটতে ফেলেন গেবে।
বাপরে,
এখন হেরা এই লোক পাঠাইয়ে দিয়েছে। লোক পাঠানোর পর এই কাটতে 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 রাত্রির পোষাই গেছে। রাত্রির পোষাইয়ে যাওয়ার পর দিঘি হ্যাঁ গো এই জায়গা ভাইয়া মারিয়ে ফেলাইছে। তা মারিয়ে ফেলাইছে, এই মানুষ যে কাটতে ফেলাইছে এই মাথাটা 3 দিন ধরে কইছে দাম বাদশার নাম ছবিকার, নাম বাদশার নাম ছবিকার, তিনবার বলছে। এই জায়গায় যে রক্ত পড়ছে, রক্ত একটা গাছ জন্মিছে, চিমড়ি দিলেও হেটার গাছটাতে রক্ত বেরিয়েছে। আমরা এটা শুনছি বা আমার বাবাই দেখছে।
এখানে কি তেঁতুল গাছ ছিল বড় বড়?
হ্যাঁ, এই আর একটা তিতুল গাছ ছিল, হেরা কাটার পর বাঁশকেউন কোদাল এই তিতুল গাছটার তলে হেরা থুই একটা চারা লাগাই থুই গেছে।
আচ্ছা,
তিতুল গাছটা অনেক বড় হয়েছে, প্রায় 200 বছর পর তিতুল গাছটা কাটছে। কাটার পরে যারা কাটতে নেছে হেরা জীবনে আর বাঁচকে নাই, সব মারা গেছে। চানপুর গিরে নেছিল, হেরা নেছে একজনও নাই, সব মরে গেছে। তিতুল গেছে নদীতে ডুবিয়ে গেছে নাও শুদ্ধ।
এটা তো বেশি দিনের কথা না হিসাবে,
হ্যাঁ হ্যাঁ, এই এরপর কি করবে, এই দিঘিতে অনেক জিনিস ছিল, সোনার নাও, সোনার বইটা, তা রাত্রিরে বাইতো আমরা শব্দ শুনতাম, চাইতে গেলে দেখতাম না। তো এইটা আমরা শুনছি, এটা আমরা দেখি নাই, শুনিয়ে এসেছি, আমরা দেখি নাই।
এরকম পরম্পরায় শুনে আসছো,
তারপর এমন কি এই না আর একটা ঘাডলা ছিল সোনার, এই সোনার ঘাডলাটা আসিল পশ্চিম পেরে। পশ্চিম পেরে তাই একজনে আইসে বেড়াইতে, আইয়ে চিমডি দিয়েছে, চিমডি দেওয়ার পর দেখে একটা গলই, গলইটা কিসের, হে দেয় স্বর্ণের। তা সেই গলইটা আর বাড়ি ছিল ওই বাটাজোর, বাটাজোর ছিল বাড়ি। হেই রাত্রিরে এই গলই নিয়ে সরিয়েছে, আজীবনের মনে হে কুটিপতি হয়ে গেছে। এটাও আমরা শুনছি, এই গলই দেখি নাই, সব হ্যার বাড়ি এগার কোথায় কেউ পায় নাই। আমরা তো এই সমস্ত দেখি নাই, দেখছে আমার বাবাই, এই দাদু তালই হেরা দেখছে, আর তো কেউ দেখে নাই।
ওই গল্প শুনতে শুনতে আসছেন।
হ্যাঁ, আমরা গল্প শুনতে শুনতে এই তোমায় এই তরিতে আমরা আসছি।
আচ্ছা গোলকদা, আমি একটা জিনিস জানতে চাই যে আমরা তো আসলে এটা অলৌকিক একটা ঘটনা, তাই না?
হুম হ্যাঁ
অলৌকিক বলতে ইতিহাসও আছে, আবার অলৌকিকও আছে।
হ্যাঁ হুম
এর ভিতরে যখন আমরা শুনি যে এই দিঘি যারা কাটছে সেটা তো আগল দিয়ে কাটছে।
হুম
আগল মানে পুকুর কাটলে মাটি মাথায় নিয়ে যেটায় ফালায় ওই যে পাত্রটা, ওইটা কিন্তু এই বরিশাল অঞ্চলে বলা হয় আগল, নাকি?
হুম হুম
সেই আগলের মাটিটা যে জায়গা ছাড়ছে সেই জায়গাটা উঁচু হয়েছে এবং সেই জায়গাটার একটা নাম হয়েছে আগৈলঝাড়া।
হুম আগল যা, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বুঝলে, হয়
অর্থাৎ বরিশালের আগৈলঝাড়া একটা কিন্তু উপজেলা। এটা তো সত্য ঘটনা। তাহলে এই সত্য ঘটনাটা বন্ধুরা আপনারা এই শুনলেন যে সত্য ঘটনা, যে আগৈলঝাড়া যে উপজেলাটা, আগৈলঝাড়ার নাম আসলো কোথা থেকে? এই দিঘি কাটার পরে যে জায়গায় আগল ঝাড়ছে সেই অনুযায়ী এর নাম হয়েছে আগৈলঝাড়া।
হ্যাঁ, কোদাল দেওয়া কারছে আগেরটা, হ্যাঁ
আর কি নাম হয়েছে দাদা? ও, কোদাল ধোয়া। তার মানে কোদাল যে জায়গা ধুইছে, হ্যাঁ বলো,
ধুইছে, হ্যাঁ কাজিয়ে কুজিয়ে একটা কোদাল দেওয়ার দিকে কেটে এই জায়গায় কোদাল ধুইছে, এই জায়গায় একটা দিকে, হ্যাঁ কোদাল দেওয়া, হ্যাঁ এমন ইতিহাস হয়েছে।
সে জায়গাটা দিঘিয়েছে। মানে ওই সময় এমন ইতিহাস। বন্ধুরা, এই দিঘি নিয়ে যে কাহিনী রয়েছে সেই কাহিনীগুলো আমরা শুনবো। এখানকার যারা আরো মুরব্বী রয়েছে বা আরো বয়সী রয়েছে তাদের কাছ থেকেও শুনবো, জানবো বা দেখবো এই দিঘির পাড়ের লোকদের বসবাস কেমন, এখানকার ঘর দুয়ারও দেখবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর একটু এগিয়ে যাই।
দাদু, এই দিঘি সম্পর্কে বলো।
আমাকে তালই দাদা বাবা আমরা দিঘিতে যাচ্ছিল ইয়ে দেখছি পূর্ণিমায় অত দূর ওই একটা তলাই যেত, এই ধাপটা নিচে যাইতো।
এই দিঘিটা
এই পূর্ণিমা গেলে সাইড হয়ে গেলে আস্তে আস্তে ওই ধাপটা আবার ওই জায়গা হতো। এই জায়গায় একটা ঘাস গোছ ছিল,
ওই দিঘিতে তো দাফা ছিল সব জায়গায়, ওই কানি হেলে লইয়া এর দৃষ্টি তলাইছে।
এই তলাইতো।
হ্যাঁ, এর কোন সময় তলাইছে হ্যাঁ কেউ দেখে নাই, কোন সময় তো জাগছে হ্যাঁ কেউ দেখে।
মানে 7 বছর এই পাকিস্তান শেষ হয়ে যায়, ওই পাকিস্তানি টাকা পাক সরকার আমারে এই দিকে আমরা পরিষ্কার করছি, বহুত লোক পিছনে, তারপরের বছরই স্বাধীন হয়ে যায়। এটা শোনার কথা, এটা আমরা দেখিনি।
তারা বুড়িতে কইছে যে ওই খরচপাতি পড়লে সেই সোনার বাটি সোনার থাল ওই বাসাইয়ে দেশে, ওই যে আছে গঙ্গা দেবী সে বাসাই যেত। আপনার খাওয়ালা হইলে আবার বাসাই দিয়ে। হ্যাঁ, একটা বাড়ি আগের দিনই কথা তো আমার শ্বশুর শাশুড়ি হ্যাঁ গো মা হ্যাঁ গো মা হেরাও দেয় না, আমরা শুনে কথা কই। সেই একটা বাড়ি কেটা গুজিয়ে রাখছিল, এখন আর তলাই না, ওই দাদি দিয়েছে। আর স্বপ্নে দেখাইছে যে তুই কেডা রাখছো আবার এই বাড়ি দিয়ে যা, আবার বাড়ি জায়গার বাড়ি জায়গায় বাসায় দিয়ে যা। সেই যে রাখছে বাড়ি বাসায় দিয়ে গেছে, পর কোন সময় তলাইছে তার কেউ দেখেনি। সেই হইতে আর কিছু দেয় না।
আর দেয় না, তালও দেয় না আর বাড়িও দেয় না।
বন্ধুরা, আসলে তো একটা সত্য ঘটনা থেকেই থাকে। তো বরিশাল জেলার অনেক দর্শনীয় স্থান আছে, এটা হলো আগৈলঝাড়া উপজেলায় এই দিঘিটা রয়েছে। কিভাবে আপনারা আসবেন? তো আপনারা ঢাকা থেকে এসে গৌরনদী অথবা মাহিলারা নামতে হবে এবং মাহিলা থেকে এখানে কিন্তু খুব সহজেই আসা যায়। একটা অটোরিকশা করে এখানে চলে আসতে পারেন। যদি এটা টুরিস্ট স্পট হিসেবে এখনো পরিচিতি লাভ পায় নাই, বাট মাঝে মধ্যে কিন্তু এখানে মাছ ধরা হয়, মানে এটা টিকিট সিস্টেমে মাছ ধরার একটা সিস্টেম করে দেয়, তখন একটা মেলার মতন মেলে।
হ্যাঁ, 7টার দিকে কেটার পর ধরা পড়ছে, এই ধরা ধরা দিঘির ফেরাইয়া 7 রাত্রে 7টার দিকে কেটছে।
তুমি আচ্ছা, ওই সাতটার দিকে কোথায় তুমি জানো? একটা হদিস জানো? দুই একটা নাম বলো।
একটা আছে কোদাল দোয়া, একটা আছে বড় মাগরা, আর একটা আছে চানচি কোন জায়গা চামচি।
চাষি, ওই যে আগৈলঝাড়ার ওদিকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর একটা আছে জল্লা।
ওইটার 7টার দিকে 7 রাত্রি কাটছেন। সব কটার তো আমরা খবর এই যে ধরা পড়ছে, এই যে ধরা ধরা দিঘি।
সেই থেকে নাম হয়েছে মানে। বন্ধুরা যেমনটি বলছিল, অর্থাৎ ওই সময় আসলে এটা বলা হয়ে থাকে মোগল সাম্রাজ্যের আমলে বা মোগল সম্রাটের সময়। তো ওই সময়টায় 7 রাতে 7টা দিকে কাটছে এবং কাটার পরে এইটা যে রাত্রে কাটছে সেই আমার আসলে আমরাও শুনেছি মা বাবা বা দাদুর কাছে এরকম লোকমুখে চলে আসছে, পরম্পরায় চলে আসছে যে 7টার দিকে কাটার পরে তো যখন এই দিঘিটা কাটতে কাটতে ভোর হয়ে গেছে আর লোকজন বের হয়ে গেছে, মানে লোকজন সজাগ হয়ে গেছে আর তারা ধরা পড়ে গেছে, যে কারণে এই দিঘিটার নাম হয়েছে ধরাধরের দিঘি।
হ্যাঁ, ধরা ধরা দিঘি।
পূজা আশ্রা বিয়ে টিয়ে পড়তো, তখন ওইসব ওই বাড়ি বুড়ি উঠতো, উঠিয়ে সেইগুলো হ্যাঁ আবার ব্যবহার করি, আবার অনেক থুই যেত, আবার চলে যেত। তারপরে যে বাইশ যেত নৌকা, এসব তো অনেক কাহিনী আছে।
জার্নিও নাকি অনেক কিছু হয়েছে।
হ্যাঁ, ওই তো ওই পাশে যান।
ওই জানদাই তো সোনার নাও সোনার বইটা বা আসিল, হ্যাঁ সব বাইরেই গেছে। পাঠাক তুলতে গেছে ওই আমাকে বাড়ির লগেই, তাই পাঠাক যখন চলতে এই যাই গজাল বাসের পার উঠিয়ে দিয়ে যে পাঠাক তোলে, এ বুঝতে পারে নাই, বলছি কি এটা গাছ। তার এই তুলতে তুলতে যেই মাথা দৃষ্টি গেছে, এই দিন একটা পাক ছাড়া দিয়া এই দিঘিতে চলিয়ে গেছে, আর এই যে আতঙ্ক হয়ে পড়িয়ে গেছে, এই তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক
পর সত্য ঘটনা।
আর এখনো কোনো গজাল নাই, দেখছো একটা গজাল নাই, আগে গজাল, ওরে গজাল
না গজাল নাই না, এই রকমের চক্ষু ছিল, দভতি ছিল গজালের মাথায়,
শেষ দেওয়া হয়েছিল,
মানে এটা কি মানে
না হেসতে পারে নাই জীবনেও।
বুঝতে পারে না।
না, না
12টা মেশিন চালাইছিল না এক বছর।
আমরা কিন্তু এখানে নজরুল ভাইয়ের সাথেও কিন্তু কথা বললাম, আঙ্কেল বলি অবশ্য, আঙ্কেলের সাথে কথা বললাম, নজরুল আঙ্কেলের সাথে, তিনিও কিছু তথ্য জানলেন। আসলে কি সবাই আমরা এই লোকমুখেই শুনছি, বাপ দাদার কাছে শুনছি।
লোক চোখে দেখি না।
তবে একটা জিনিস সত্য যে বলছে এই নাম হয়েছে ধরাধরের দিঘী, এবং এইটার যে আগলগুলো ঝাড়ছে এই জন্য কিন্তু আগৈলঝাড়া নাম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো বাস্তব।
এটা তো সত্য।
বাস্তব,
আগের পুরানি যে এইগুলো আমরা দেখা মরছে যেগুলো দেখছি,
এগুলো সব সত্য।
হ্যাঁ,
এই যে এই মাঝখানে এই যে ধাপ তলায় যেত, আবার অমাবস্যা পূর্ণিমা তলায় পড়তো।
হ্যাঁ বাবাইও দেখছে, আপনারাও দেখছেন।
হ্যাঁ হ্যাঁ তো দেখছি।
এগুলো হলো দিঘির পাড়ের ঘর বাড়ি, টিনের ঘর, বেতির বেড়াও আছে অনেক সময়।
হুম হুম
দিঘির পাড়ের বাড়ি ঘর। এটা কার?
এই সতীশ গোবর। এখন আমরা ওই পেটে ওই ফেরে যাম, ওই ফেরে যাইয়ে সোনার নাও সোনার বইটা ছিল এই জায়গা কোনান্দা বাইরে গেছে, এই আমরা দেখাশোনা করতে যাম। নাও সোনার বইটা ছিল, এখন আমরা সেদিক যাইতে আছি। জানে
এখনো কত জঙ্গল এই যুগে এসেও, তার মানে আগে কত জঙ্গল ছিল, বড় বড় গাছ ছিল এই দিঘির পাড়ে।
বড় গাছ ছিল।
আমরা নিজেরাই দেখেছি একটা ভয়ঙ্কর মতন অবস্থা বা পরিবেশ সবসময় থাকে, কিন্তু দিঘির পাড়টা কিন্তু আসলে সবসময় একটা ভয়ঙ্কর পরিবেশ থাকে।
হুম
আগে আরো বেশি ছিল, এখন লোকজন, এখন আধুনিক যুগ, এখন লোকজন বেশি, তাই এখন দিঘির পাড়টা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। বিশেষ করে উত্তর পাড়া আর পশ্চিম পাড়ার লোকজন বসবাস আছে, এটা এখনো বসবাস ওইভাবে নাই, আছে ভিতরে। এখন দক্ষিণ পাড়ে রয়েছি।
হুম
গোলকদার বাসা কিন্তু এই দিঘির পশ্চিম পাড়ে। তা বিষয়টা হচ্ছে এইরকম দিঘির পাড়ে কিন্তু এরকম উঁচু থাকে, বড় বড় গাছ ছিল, বা এই বাঁশ ঝাড় বা একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি থাকে। বিশেষ করে এই দিঘির পাড়ে কিন্তু অনেক সাপ রয়েছে। আসলে জলজান্ত উদাহরণ এই দাদার পরিবার, একটা বোন ছিল, সেই বোনের বিবাহ হয়েছিল, তাই না দাদা?
হুম হ্যাঁ।
কিন্তু সেই দাদার বোনকে সাপে কামড়িয়েছে এবং সে বেশিক্ষণ সময় নেয়নি, হাসপাতালে নেওয়ারও সময় নেয়নি। এত বিষধর, এত মানে বড় বিষধর সাপে কামড়েছিল যে সে মারা গেছে। এরকম অনেক ঘটনাই আছে দিঘির পাড়ে।
হ্যাঁ হ্যাঁ, দিঘির পাড়ে আছে।
আমরা অলৌকিক ঘটনা শুনি, কিন্তু বাস্তব জীবনেও কিন্তু অনেক ঘটনা রয়েছে। গোলকদার বাড়ি কিন্তু এই দিঘির পাড়েই। বন্ধুরা, আমরা এখন দেখব এই যে লোকমুখে যে অলৌকিক যে ঘটনা, যে সোনার নৌকা ছিল, সোনার বৈঠা ছিল, আসলে এগুলো আমরা লোকমুখে শুনছি, কিন্তু এমন কিছু চিহ্ন বহন করে আজও সেই মুঘল সাম্রাজ্যের আমল থেকে, অর্থাৎ 400 বছরের সময় ধরে যে ঘটনাটা, যে এখান থেকে একটা নৌকা বের হয়ে গেছে, সেই চিহ্নটা রয়ে গেছে, সেটা কি আজকের ঘটনা, অন্তত 400 বছর আগের ঘটনা। যেখান থেকে বের হয়ে গেছে সেই জায়গাটা কিন্তু একটা খালের মতন পরিণত হয়েছে, যেটাকে আমরা বরিশালের ভাষায় বলি জান।
এই জায়গা দেখলেই বুঝতে পারবেন যে এই জায়গাতে এখনো বানলেও বান থাকে না, ভেঙে যায়।
আমরা এখান থেকে দেখে নিচ্ছি কত বড় দিঘি।
আসিল
এই সেই যান যেখান থেকে সোনার নাও, সোনার বৈঠা চলে গেছে।
ভাই, এই যান।
এখন একটু চিহ্ন বহন করছে যে এই জায়গাটা থেকে মূলত বের হয়ে গেছে।
এই দে বাইরে গেছে, এই দে খালে কাল বাইরে গেছে।
এই দেখেন, এখন এটা পারাপারের জন্য একটা রাস্তা আসলে যুগের পর যুগ দিয়ে দিয়ে আসছে।
এই এই
দেখুন এখান থেকে সেই একটা একটা খালের মতন দেখুন এখনো রয়ে গেছে এই পানি।
হ্যাঁ, জানের খালের মতন এখন রয়ে গেছে এখনো।
দেখুন ওদিকে কিন্তু জমি, খোলা জমি, আর এদিকটায় এই সেই দিঘি, বড় দিঘি, দেখুন এখান থেকে বের হয়ে গেছে।
হ্যাঁ, এই দিকে
এখন পারাপারের জন্য একটু মাটি কেটে দিয়ে রাখা আছে, তাও নাকি সবসময় রাখতে পারে না, ওটা এখনো পড়ে রয়েছে, কিন্তু
হালকা আছে। হিন্দুর ছিল, এরা বেশি কিনিয়ে সবাই
বসবাস এখন আর করে না কেউ। আসলে এখানে রাত্র হলে কিন্তু অন্যরকম একটা পরিবেশ তৈরি হয়, একটা ভয়ও লাগে। এই কারণে মানুষ যেখানে মানুষ বসবাস করে সেই জায়গাটায় যেতে চায়।
হ্যাঁ, এই দে ওই হ্যাঁ বয়সে দিঘির মানুষই তেছে আগে খাটাস পাতিহেল সবকিছু ছিল আগে।
ভয়ঙ্কর ছিল না দাদা?
পাতিহেলেরা ছিল কিনলে সন্ধ্যার পর বাইরেই তো সারা বাইরে, এখন তো মানুষজন নাই।
এখন দিঘির পরে বিল্ডিং হয়েছে।
বিকেরে
বন্ধুরা, আমরা এখন রয়েছি পূর্ব বাট্টায়।
এখন হলো পূর্ব পার।
দিঘির পাড় থেকে বেরিয়ে আসলাম। সাধারণ কিছু তথ্য জানলাম এই গোলকদার কাছ থেকে এই দিঘি সম্পর্কে।
হুম
আপনারা আসতে পারেন এখানে, দিঘির পাড়টা ঘুরে যাবেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। একটা ইতিহাস ঐতিহ্যের জায়গা।
হুম
দিঘিটা তো আছে, এটা তো সত্য।
তা হুম
সুন্দর রাস্তা, এই রাস্তা ধরে আপনারা যেখান থেকে আসেন এই পিচঢালা পথ, এবং এই পথ থেকে নেমেই কিন্তু দিঘিটা।
হুম দিঘি
বাড়ি দিঘির পাড়ে,
আমার বাড়ি এই তো এই কোনায়।
ভাই
এই জন্য আপনার একটু ইতিহাসটা ভালো জানেন।
দিঘি তো অনেক পুরোনা দিঘি। এখন ঘটনা হয়েছে যে এগুলো তো মনে করেন আমরা এই বয়স আমাকে হয় না, হয়তো ময় মুরব্বীর মুখে যা শুনছি, ঠিক আছে, টাকা বাদশার নাম ছবি। আবার কারো কারো মুখে শুনি যে দেব দেবইতে কাটছে, এটা যে কাটছে এই মানুষ তো আর এখন নাই। তারপরে এই দিঘি তো মনে করেন অনেক বছরে আবাদেই ছিল, অনেক জঙ্গল টঙ্গল হয়ে গেছে, তারাবন হয়ে গেছিল। পরে আবার সরকার ওটার পরিষ্কার করছে। এখন তো মানুষ মনে করেন ওরা দাঁড়িয়ে বড় মানে উঁচু হয়েছে আর কি।
ওরা ওরা হ্যাঁ হ্যাঁ,
মানে আমাদের এই বাড়ি উঁচু।
ঠিক আছে, এই জন্য ওইটাকে কয় Agailjhara, মানে যাচ্ছে এপার দিয়ে ওপার সেলাই করা গাডলা ছিল, এই দিকে এখনো আছে।
তাই
এই ইটগুলো তো এইভাবে চ্যাপটা, এইভাবে চ্যাপটা, এপার থেকে ওপার পর্যন্ত একটা সেলাই করা গাডলা ছিল।
এই যে একটা তথ্য পাইছি যে ওই সময় ইট ছিল না, বড় বড়
পাটার মতো, পাটার মতো।
হ্যাঁ, পাটার মতো,
একটা লোক আসতো, এটা একটা পর্যটক কেন্দ্র হইতো, কিন্তু সেই পরিচর্যা নাই তো, আশেপাশে জঙ্গল জাতি সুন্দর করে দুইটা গাডলা থাকতো, হ্যাঁ, একটা গাডলা বানাইয়ে থাকতো, হ্যাঁ, তাহলে লোকজন আসতো।
হুম হুম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি কিছু তথ্য দিলেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একসাথে দেখবো, জানবো ঐতিহ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত বড় একটি ভিডিও দেখার জন্য।
দিঘি কেটার পর
তুমি শুরু থেকে বলো আবার, এটা আমার দিকে এই পর্যন্ত। হ্যাঁ,
তাই দিঘি ধরা পড়ছে, এই ধরা ধরা দিঘির ফেরাই সাত রাত্রে 7টা দিঘি কেটে
তুমি বলো যে সাত রাতে। দাদু, এই দিঘি সম্পর্কে বলো একটু। তুমি দিঘির ইতিহাস সম্পর্কে শুনছো না কিছু?
না, এই কিছু কইতে হইবে, এইটা তো আবার নেটে ছাড়বে ও।
ওই সময় মাঘ মাসে পূর্ণিমা।
তো দিদি, আপনারা জানেন কিছু এই দিঘি সম্পর্কে? শুনছেন কিছু?
ভাই আমরা
এখানে থাকেন, ভয় লাগে না?
ওই আমার শ্বশুর শ্বশুর হেরা জানে।
ঠিক আছে, আপনার তো এখানে বিয়ে হয়েছে না?
ও বেড়াইছেন। শুনছি কিছু কিছু, এখন সত্য না মিথ্যে মোরা দেখিনি মোরা।